আজকের ক্লাসে অভিজ্ঞান শকুন্তলম থেকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমরা যারা P S C master, U G C NET SET এবং EMRS এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অনেক কিছু জানতে পারবে। এখানে দেখো, প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে সা নিন্দন্তি স্বানি ভাগ্যানি বালা, এই উক্তিটি কার? এখানে বক্তা কি এটা জানতে চাইছে। অপশান এ দুষ্যন্তের, অপশান বি মাতলির, অপশান সি গৌতমীর, অপশান ডি পুরোহিতের। এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে পুরোহিতের। এবারে এখানে শুধু উক্তিটার কথা বলা হয়েছে, কিন্তু এখানে গ্রন্থস্থানের কথাও বলতে পারে। গ্রন্থস্থান মানে কোন অঙ্ক থেকে এই শ্লোকটি গৃহীত হয়েছে। তাহলে কি হবে? সা নিন্দন্তি স্বানি ভাগ্যানি বালা, এই উক্তিটি কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে? পঞ্চম অঙ্ক থেকে নেওয়া হয়েছে। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্নে বলা হয়েছে আখণ্ডল সমভর্তা জয়ন্ত প্রতিমহ সুতঃ, অভিজ্ঞান শকুন্তলম এর কোন অঙ্ক থেকে এই শ্লোকটি নেওয়া হয়েছে? এখানে শ্লোক চাইছে, এখানে অঙ্ক সংখ্যা চাইছে, কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে। এ সপ্তম, বি ষষ্ঠ, সি পঞ্চম, ডি চতুর্থ। এখানে কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে? অঙ্ক সংখ্যা হচ্ছে সপ্তম। এবারে যদি বলে এর বক্তাকে, তাহলে কি হবে? এই শ্লোকটির বক্তা কে হবে? ভগবান মারিচ বা কশ্যপ। এখানে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে জানতে হবে, তার মানে সম্পূর্ণ বইটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, না হলে কিন্তু এই সব উত্তর দেওয়া সম্ভব নয়। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্ক কোন অঙ্কে প্রবেশক দেখা যায়? এ চতুর্থ, বি পঞ্চম, সি ষষ্ঠ, ডি সপ্তম। এর উত্তর হবে কি?
এর উত্তর হবে ষষ্ঠ, সি, ষষ্ঠ অঙ্কে প্রবেশক দেখা যায়। এবার যদি বলে বিষ্কম্ভক কোন অঙ্কে দেখা যায়, তাহলে বিষ্কম্ভক দেখা যায় তৃতীয় আর চতুর্থ অঙ্কে। এই তৃতীয় এবং চতুর্থ অঙ্কে বিষ্কম্ভক দেখা যায়। এরপরে চলে আসো চার নম্বর চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্ন হচ্ছে স্ত্রী নাম অশিক্ষিত পটুত্বম অমানু শিশু, এই উক্তিটি দুষ্যন্ত কার কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন? A Shakuntala, B Gautami, C Hamsapadika, D Vasumati. এর উত্তর হবে গৌতমী। গৌতমীর কথার পরিপ্রেক্ষিতে দুষ্যন্ত এই কথাটা বলেছিলেন। কার সম্পর্কে বলেছিলেন? শকুন্তলা সম্পর্কে বলেছিলেন। এবারে এই শ্লোকটি কোন অঙ্কে দেখা যায়? এই শ্লোকটি আছে পঞ্চম অঙ্কে। পুরো সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে, না হলে কিন্তু উত্তর দেওয়া সম্ভব নয়। পঞ্চম প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, অর্থ হি কন্যা পরকীয় এব, এই বাক্যে কোন ছন্দ দেখা যায়? মানে এই শ্লোকটি কোন ছন্দে রচিত হয়েছে? A Indrabajra, B Ruchira, C Mandakranta, D Upajati. এবারে যখন ছন্দ জানতে চাইবে তখন তোমরা এটা একটু নির্ণয় করে নেবে। এটা হবে ইন্দ্রবজ্রা, অপশান এ। এবারে যদি বলে এই অর্থহি কন্যা পরকীয় এব এর বক্তাকে? মহর্ষি কর্ণ, মহর্ষি কর্ণ। আর কোন অঙ্কে দেখা যায়? এটা চতুর্থ অঙ্কে দেখা যায়, চতুর্থ অঙ্কের একদম শেষ শ্লোক এই অর্থহি কন্যা পরকীয় এব। এরপরে ছ নম্বর প্রশ্ন চলে যাও। ছ নম্বর প্রশ্ন হচ্ছে দুষ্যন্তের পুরোহিত কে? এ সূচক, বি কঞ্চুকি, সি সম্রাট, বি পিশুন। দুষ্যন্তের পুরোহিত হলেন সি সম্রাট। এবারে সূচককে? সূচক হচ্ছেন, সূচক বা জানুক হচ্ছেন কে? নগররক্ষী। আর কঞ্চুকি, কঞ্চুকি হলেন বাতায়ন। আর পিশুন দুষ্যন্তের মন্ত্রী।
এরপরে সাত নম্বর প্রশ্ন, এদের মধ্যে কে কেবলমাত্র চতুর্থ অঙ্কে উপস্থিত ছিলেন? এখানে যে চারটা নাম দেওয়া আছে, এই চারটা নামের মধ্যে চতুর্থ অঙ্কে কে উপস্থিত? A Gautami, B Hamsapadika, C Dhibar, D Kanva. চতুর্থ অঙ্কে কে ছিলেন? মহর্ষি কণ্ব ছিলেন। এবার তাহলে গৌতমী কোন অঙ্কে ছিলেন? গৌতমী তিন, চার এবং পাঁচ, তিন চার পাঁচ অঙ্কে গৌতমী ছিলেন। আর হংসপদিকা, হংসপদিকাকে হংসপদিকা হচ্ছেন দুষ্যন্তের প্রথমা স্ত্রী। আর কোন অঙ্কে একে দেখা যায়? এর নাম শোনা যায় পঞ্চম অঙ্কে। আর ধীবর কোন অঙ্কে? ধীবর হচ্ছেন ষষ্ঠ অঙ্কে দেখা যায় ধীবরকে। এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে আছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নান্দিতে কোন অলঙ্কার দেখা যায়? এ সমাসোক্তি, বি বিভাবনা, সি সন্দেহ, ডি উপমা। এখানে উত্তর হবে সমাসোক্তি। সমাসোক্তির মাধ্যমে অভিজ্ঞান শকুন্তলমের নান্দি শ্লোক বর্ণিত হয়েছে। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো। ন নম্বর প্রশ্নে বলা হয়েছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম অঙ্কে কোন কালের বর্ণনা আছে? এ বসন্ত, বি শীত, সি গ্রীষ্ম, ডি বর্ষা। প্রথম অঙ্কে গ্রীষ্মকালের বর্ণনা আছে। এখানে সূত্রধারের কথায় এবং নটির গানের মাধ্যমে এর বর্ণনা পাওয়া যায়। এরপরে দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের চতুর্থ অঙ্কে কোন রস দেখা যায়? এ হাস্যরস, বি করুণ রস, সি বীররস, ডি শৃঙ্গার রস। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই প্রত্যেকটা প্রশ্ন। চতুর্থ অঙ্কে কোন রস দেখা যায়? অপশান বি করুণ রস। তোমরা মনে রাখবে নটা রস আছে, নটা রসের মধ্যে আমরা চতুর্থ অঙ্কে পাচ্ছি করুণ রস।